বন্ধুরা, আজকে আমরা হাতিশুর গাছের বিভিন্ন উপকারিতার সম্পর্কে জানব। এই গাছটির পাতা, কাণ্ড, ফুল এবং মূল নানা রোগ নিরাময়ে ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, যাদের চোখ লাল হয়ে গেছে কোনো কারণে, তাদের চোখে যদি এই গাছের পাতা বেটে এর রস নিংড়ে দিনে অন্তত 3 বার 2 ফোঁটা করে দিতে পারেন, এটি কিন্তু টানা 15 দিন করবেন, তাহলে কিন্তু উপকার পাবেন। এছাড়া যাদের ত্বকে চুলকানি হয়েছে, তারা চুলকানির স্থানে এই গাছের পাতা ও কাণ্ড বেটে যদি নিয়ম করে লাগাতে পারেন কিছুদিন, তাহলে কিন্তু তা সেরে যাবে। ত্বকে যদি ব্রণ হয়, তাহলে এই গাছের পাতা বেটে ব্রণতে যদি প্যাক হিসাবে লাগাতে পারেন কিছুদিন, তাহলে কিন্তু ব্রণ সেরে যাবে এবং পুনরায় আর ব্রণ হবে না। জ্বর হলে, বিশেষ করে টাইফয়েড জ্বর হলে এই গাছের ফুল এবং পাতা বেটে যদি সেবন করতে পারেন, তাহলে খুব উপকার পাবেন। সর্দিজনিত বিভিন্ন প্রকার সমস্যাতে এই গাছের কাণ্ড এবং পাতা বেটে যদি এর রস নিংড়ে আপনারা খেতে পারেন নিয়ম করে হাফ কাপ পরিমাণ, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। বন্ধুরা, এছাড়া এই গাছের পাতার রস যদি নিয়মিত খেতে পারেন, তাহলে শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর হয়ে যাবে। যাদের দাঁতের মাড়িতে প্রচণ্ড পরিমাণে ব্যথা, তারা এই হাতিশুর গাছের মূল যদি চিবাতে পারেন, তাহলে কিন্তু মাড়ির ব্যথা একেবারেই সেরে যাবে, দাঁতও থাকবে সুস্থ। যাদের যৌন দুর্বলতা আছে, তারা নিয়ম করে যদি কিছুদিন অন্তত 15 দিন এই হাতিশুর গাছের মূল পান, কালোজিরা এবং মধু সহযোগে রাতের বেলা খেতে পারেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। বন্ধুরা, এছাড়া এই হাতিশুর গাছের যে ফুল, তা বেটে যদি মাথায় টাক পোকার আক্রান্ত যদি হয়, তাহলে সেই স্থানে দেওয়া যায় কিছুদিন, তাহলে কিন্তু পুনরায় চুল গজাবে। এটি কিন্তু খুব উপকারী একটি ভেষজ। এছাড়া কোনো স্থানে যদি আঘাত পেয়ে থাকেন, সেই স্থানে প্রচণ্ড পরিমাণে ব্যথা হলে এই গাছের পাতা এবং কাণ্ড বেটে যদি দিতে পারেন, তাহলে কিন্তু ব্যথা কিছুদিনের মধ্যেই সেরে যাবে। শরীরের কোনো স্থানে ফুলে গেলে সেই ফোলা স্থানে এই গাছের পাতা বেটে যদি লাগাতে পারেন, তাহলে ফোলা খুব দ্রুত সেরে যাবে। এটি খুবই উপকারী একটি উদ্ভিদ। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।